জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয়গুরু। আজকে আমার আলোচনার বিষয়বস্তু নাম নিয়ে। নামে যে কি না হয়, যদি ভক্তি ভরে বিশ্বাস করে নির্ভরতা নিয়ে সদ্গুরুর প্রদত্ত নাম জপ করা যায়, বীজমন্ত্র জপ করা যায়, তাহলে কিন্তু অসাধ্য সাধন হয়। শ্রী শ্রী বড়মা অর্থাৎ জগৎজননী শ্রী শ্রী বড়মা, আমাদের পরম আরাধ্যা জগৎজননী, তিনিও বলেছেন ঠাকুরের কথারই রেশ ধরে যে যা ভাবছ হয় না, হতে পারে না, সেই অসাধ্য সাধন হয় নামে। কিন্তু অন্তরে বিশ্বাস চাই, বিশ্বাস থাকলে অনেক কিছু হয়। এরকমই একটি বাস্তব সত্য ঘটনা আমি এখানে তুলে ধরব। যে দাদা লিখেছেন তিনি, আমি এটা স্বস্তি সেবক পত্রিকায় পেয়েছি চোদ্দোশো বাইশে। তো সেখানে কানন বিহারী সরকার তা লিখছেন বাস্তব এক সত্য ঘটনা। তিনি শ্রী শ্রী বরদার সঙ্গ করা মানুষ। তো তিনি লিখছেন যে তার জীবনের এই ঘটনাটি। তো তিনি তখন অফিসে যাতায়াত মানে অফিস থেকে বাড়ি ফিরেছেন। তো এসে জামা কাপড় চেঞ্জ করে পরিবর্তন করে তারপর চা বিস্কুট খাবেন, এমন সময় দেখছেন অপরিচিত দুজন, এক মানে কি বলবো অল্প বয়স্ক এক মানে স্বামী স্ত্রী তাদের বাড়িতে এসেছেন। তাদেরকে তিনি কোনো দিন দেখেননি। তো এসে তা ওনার স্ত্রী তাদেরকে বসতে দিয়েছে। তো ওনার সাথে কথা বলতে চাইছেন বলে ওই দাদা গিয়ে বসলেন তাদের সাথে কথা বলার জন্য। তো তারা বললেন যে দাদা, অনেক ভেবেচিন্তে আপনার কাছে এসেছি, আমি বড় অসহায় এক মা, আমাকে রক্ষা করুন। অনেক অনেক মানে চেষ্টা করেছি আমার ছেলেটার জীবনকে রক্ষা করার, কিন্তু কিছুতেই আমি পারছি না, সব দিক দিয়ে হেরে গেছি। অনেক ডাক্তার, বৈদ্য, কবিরাজ কি না করেছি, যে যা বলেছে তাই করেছি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আমার ছেলেটা কমে নিস্তেজ হয়ে যাচ্ছে, আর কিছু খাওয়ালেই তার সেই মুখ দিয়ে বেরিয়ে আসে সেই বমির আকারে, সেই ফেনা ফেনা হয়ে। আর কি যে করব হয়তো বলেই মাটি ডুকরে কেঁদে উঠেছে। তো তখন ওই দাদা বলছেন, কানন বিহারী দা, যে দেখেন একটা কথা বলি মা, আসলে আমরা সৎসঙ্গ জগতের আমাদের সবাই তো পরিচিতা বা অপরিচিতা যাকেই হোক, ঠাকুর তো আমাদের বলেছেন মা সম্বোধন করতে। তো ওই দাদা মা সম্বোধন করেই বললেন যে দেখেন মা, আমি কি করতে পারি, আমি তো কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ কিছুই নই। আর যেখানে তারপরেই আপনি বলার পরেই তুমিতে নামিয়ে নিলেন, কারণ ওনারা অনেকটাই ছোট ওনার চেয়ে। তো বলছে যে দেখো, আর তুমি যেটা ভাবছো তা আমি কি করে করতে পারি, আমি তো সাধারণ মানুষ, আমি কি তোমার ছেলেকে কেমন করে রক্ষা করব, বাঁচাবো যে আমার কাছে এসেছো। তখন ওই মা বলছে যে দাদা, আমি যখন এরকম অসহায় হয়ে পড়েছি, সব দিক দিয়ে কোথাও কোনো কুল কিনারা পাচ্ছি না, তখন আমাকে কেউ কেউ পরামর্শ দিল যে এই রুগ্ন শিশু সবাই যখন মুখ ফিরিয়ে নিয়েছে কি হবে সেটা সবাই ভাব বুঝে গেছে। তখন কেউ কেউ আমাকে বলছে একে নাকি ভিন্ন গোত্রে বিক্রি করে দিলে তবে নাকি আমার ছেলে অন্য গোত্রের অন্ন জল পেলে বেঁচেও যেতে পারে। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু আজ মা হয়ে ছেলের জীবনকে রক্ষা করার জন্য আমি তাই ভেবে নিয়েছি অন্তরে, যদি ঈশ্বর তাই হয় তবে তাই হোক। আর আমি আপনাদের কাছে এসেছি দাদা, ওকে ওকে আপনাদের কাছে শুনেছি এক আমাকে এক বুড়িমা বলল যে ওই দাদারা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, খুব ভালো মানুষ, ওদের কাছে যাও, ওরা খুব সহানুভূতিশীল, হয়তো তোমার ছেলেকে বাঁচাতে নিতে পারে, দায়িত্ব নিতে পারে। তখন ওই দাদা কানন বিহারীদা বলছে, কিন্তু মা এটা কি করে সম্ভব, আর আমি আমাকে একটু ভাবার সময় দাও, আর আমি বলছি তোমার ছেলের কিচ্ছু হবে না। আমার পরম প্রেমময় ঠাকুর বলছেন বিশ্বাস নির্ভরতা নিয়ে থাকলে আর ভগবানের নাম জপ করলে অনেক কিছুই হয়। আর ফিরে যাও তোমরা, তোমার ছেলের জন্য যতটুকু করার আমি করব, আমাকে একটু ভাবতে সময় দাও, আর কোনো মনোবল হারায় না, আমি তোমাদের পাশে আছি, যা করার আমি নিশ্চয়ই করার চেষ্টা করব। ওই মা আর ওই ভাই চলে গেল ওদের বাড়ি থেকে স্বামী স্ত্রীতে। তারপর ওই কানন বিহারী দা আর ওনার স্ত্রী দুজনে ভাবছেন যে কি করবেন, এত বড় এত বড় একটা দায়িত্ব তাদের কাছে কত আশা করে নিয়ে এসেছে, কে করতে পারে? যতই হোক এত বড় আশা দায়িত্ব কেউ নিয়ে এলে মনের ভিতরে তো একটা খচখচ করে, কি করতে পারি ওদের জন্য, কি করব, ঠাকুর বুদ্ধি দাও, ঠাকুর কি করতে পারি আমরা, এই রকম ভাবছেন। তো এরকম ভাবতে ভাবতে রাত গেছে, সেই বিছানায় শুয়েও ছটফট করছেন আর ভাবছেন যে কি করতে পারি। পাড়ার কয়েকজন সেই বয়স্ক দাদা মায়েদের বা কাকা জেঠিমা খুড়িমা জেঠু সম্পর্কের আলোচনা করেছেন তাদের সাথে। তারা বলছেন একদম এটা করিস না, ওই দাদাকে বলছে কানন বিহারীদাকে, একদম করিস না, তোর ঘরে দুটো ছেলে আছে, ওদের দায়িত্ব ওর দায়িত্ব কেন নিতে যাবি তুই?
আর রুগ্ন ছেলে কখন কি হয়ে যাবে, তখন তার দায় তোকেই পোয়াতে হবে, তার চেয়ে ওই ঝামেলা থেকে তুই মুক্ত হয়ে যা। তো শুনে উনি চলে এলেন। এসেও সে বিছানায় শুয়েও ছটফট করেন, রাত্রে ঘুমোতে পারছেন না। তারপরের দিন তিনি তার ওনার স্ত্রী যখন ভোরে বলছে যে কী গো, কিছু ভাবলে ওই ছেলেটাকে নিয়ে? তখন ভাবছে ওই দাদা যে আমার স্ত্রীও চিন্তিত, তখন কিন্তু কি করব, কি উপায় হতে পারে? এই ভেবে তিনি বিছানা থেকে উঠে নিয়মিত যেমন ইষ্টভীতি করেন, ইষ্টভীতি প্রার্থনা করার পর ঠাকুরের চরণে প্রার্থনা জানাচ্ছেন, হে ঠাকুর, ওই রুগ্ন শিশুটাকে তুমি ভালো করে দাও, সুস্থ করে দাও, ও যেন সুস্থ হয়ে ওর মায়ের কোলে আনন্দে হেসে খেলে বেড়ায়। এইরকম বলছেন আর ভাবছেন কি হতে পারে, কি করব আমি। এই সময় হঠাৎ করে তিনি দেখলেন যে তার কোলে সেই তিন বছরের একটি ছেলে শুয়ে আছে আর তার স্ত্রী হাসছেন। বলছি এ কি? বলছে ওই ছেলেটাকে আমি নিয়ে এসেছি গো ওদের বাড়ি থেকে, আজ থেকে এ সব দায়িত্ব আমাদের। তখন বলছি কেন তুমি এরকম করলে? বলেই ছেলেটার দিকে তাকিয়ে দেখছি পুরো নিস্তেজ হয়ে পড়ে আছে, তার শরীরে সমস্ত হাড় বেরিয়ে আসছে যেন দেখা যাচ্ছে বাইরে থেকে, এমনই অবস্থা ছেলেটার। আর সেই তারপরে মুখ থেকে কি যেন ফেনার মতো বুদবুদ হয়ে বেরিয়ে এলো। তখন ওই দাদা বলছে, হা ভগবান, এত রুগ্ন শিশু, কি হবে উপায়? এত মানুষকে তুমি সুস্থ করে দাও, ভালো করে দাও, তোমার দয়া বর্ষিত হোক এই শিশুটির উপর, তোমার করুণা দৃষ্টি পড়ুক এর উপর, বলে সেই ছেলেটিকে ধরে নাম করতে লাগ লাগলেন। তারপরেই দেখা গেল ছেলেটা উঠে বসলো। কিছুক্ষণ দ্রুত গতিতে বীজমন্ত্র জপ করার পর দেখা গেল ছেলেটা, ওই নিস্তেজ ছেলেটাই ওই দাদার কোলে উঠে বসে ঘাড় ঘুরিয়ে সকলকে দেখছে আর হাসছে। তখন অবাক হয়ে গেছেন ওই দাদা, এটা কি করে সম্ভব হলো? এ তো অলৌকিক, এ তো ভাবা যায় না, এ তো ভাবতে পারছি না। যে ছেলে তার মা বলছে একদম নিস্তেজ হয়ে দিনরাত পড়ে থাকে, কিছুই পেটে থাকে না, আর দিনের পর দিন, আর সত্যিই তো দেখে বোঝা যাচ্ছে সমস্ত শরীরের হাড়গুলো যেন বাইরে বেরিয়ে আসছে, এই অবস্থায় কি করে এটা হতে পারে? তখন ভাবছেন এটা পরম দয়ালের অসীম দয়া করুণা, তাই বুঝে এসেছিল, এটা নামের ক্রিয়া। ঠাকুরও তো বলেছেন গভীর বিশ্বাস নাম ভক্তি নিয়ে করলে অসাধ্য সাধন হয়। ডাক্তাররাও তো কতবার বলেন শেষ ইচ্ছা ভগবানের, তাকেই স্মরণ করুন, তারই নাম জপ করুন। হয়তো হয়তো তাই হয়েছে, সেই ভগবানের নাম জপেই হয়েছে। তারপরে ওই দাদা বাড়িতে সেই এ ছিল, আমরা মহা আমাদের সেই মহাপ্রসাদ ছিল, সেই মহাপ্রসাদ মুখে দিলেন। দেওয়ার পর আরও একটু নাম করার পর সেই কিছুটা সেই মানে ধাতস্থ হতেই তাকে আরও খানিকটা সুস্থ স্বাভাবিক অবস্থায় করে তার মায়ের কাছে তখন ফিরিয়ে দিলেন। বলছে, এই ছেলে তোমাদের, এ আর কোনো ভয় নেই, ঠাকুরের নামে যে ছেলে সেই নিস্তেজ ছেলে উঠে বসেছে, হাসছে, খেলা করছে, এর আর কোনো ভয় নেই, এ সুস্থ হয়ে যাবে শীঘ্রই, সম্পূর্ণ সুস্থ। তাই হয়েছিল। তখন ওই দাদা বল ওই মা বলছে, দাদা আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব, আমি মা আমার কোলে আমার সন্তানকে ফিরিয়ে দেওয়ার জন্য। তখন ওই কানন বিহারীদা বলছে, মা আমাকে নয়, যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় প্রভুর চরণে কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ তার নামের গুণে এ ছেলে বেঁচেছে, আমি নিমিত্ত মাত্র। আসলে ঠাকুরও বলেছেন, কেউ যখন নাম করে সেই নামের একটা ভাইব্রেশন, শব্দ ব্রহ্ম, ব্রহ্ম হলো শব্দই হচ্ছে ব্রহ্ম, ব্রহ্ম আলাদা কিছুই না। ঠাকুর বলেছেন, তোমাদের ডাক আমার কানে পৌঁছায়, আমি সকল শুনতে পাই, কারণ ওই শব্দই হচ্ছে সেই আমি। তাই তোমাদের কাছে আমি তোমা তোমরা মানে আমার কাছে তোমাদের ওই ডাক পৌঁছায়। আর সব কিছু ত্যাগ করে যখন তোমরা গভীর বিশ্বাস নিয়ে নাম করো, ওই নামের কম্পনের জন্য যখন কোনো ব্যক্তি ক্রমশ নাম করে বিশ্বাস ভক্তি নিয়ে, তার শরীরে একটা কম্প, সেই নামের ভাইব্রেশন সৃষ্টি হয়ে অপরের শরীরে কোনো সে যখন স্পর্শ করে, মৃত ব্যক্তি নয়, মৃত ব্যক্তির ও শরীরের উপরে নামের ক্রিয়া চালাতে হলে আরও শক্তি সম্পন্ন ব্যক্তি যে দিন রাত নাম করে তার সেরকম ব্যক্তির দরকার। আর তাছাড়া এমনি যারা প্রতিদিন প্রতিনিয়ত নাম করে বা সেই মুহূর্তে গভীর বিশ্বাস নিয়ে নাম করছে, যদি কোনো রুগ্ন অসহায় অসুস্থ মানুষকে স্পর্শ করে নাম করে, তখন কিন্তু সেই কম্পনের দরুন তার সেই ভিতরের যে রোগ জীবাণু যার জন্য সে অসুস্থ, তা ধীরে ধীরে কি মানে কিওর হতে শুরু করে, আরোগ্য লাভ করে, সেই তার মর্মস্থানে গিয়ে আঘাত করে। এটাই হলো ঘটনা, যা সত্যি আমরা ব্যাখ্যা জানি না, জানতে কেমন করে আমরা বুঝবো? সাধারণ মানুষ আমরা ভাবি অলৌকিক, কিন্তু না, সমস্ত শব্দেরই ক্রিয়া আছে। ভালো কথা বললে তারও যেমন ক্রিয়া হয়, মন্দ কথা বললে তারও ক্রিয়া হয়। এটাই হলো ঘটনা। জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই এইভাবে গভীর বিশ্বাস ভক্তি নিয়ে নিত্য নিয়মিত নাম জপ করার অবশ্যই চেষ্টা করবেন। প্রতিদিন নাম ধ্যান থেকে একদিনও বিরত হতে নেই। জয়গুরু, সবাইকে জয়গুরু।